আজকে আমি মূলত Adjectives বা বিশেষণ নিয়ে আলোচনা করব। যদি আজকের এই টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলে আমি নিশ্চিত গ্যারেন্টি দিয়ে বলতে পারি Adjectives সম্পর্কে যে প্রশ্নই আসুক না কেন খুব সহজে তোমরা উত্তর দিতে পারবে। তো চলো আমরা ফটাফট জেনে নিই Adjectives কাকে বলে। তো Adjectives যে ওয়ার্ড বা শব্দের মাধ্যমে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে Adjectives বলে। ভালো করে লক্ষ্য করবে, এমন শব্দ যে শব্দের মাধ্যমে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায় সেই শব্দগুলিকে Adjectives বলে। তো চলো আমি এই অ্যাডজেক্টিভগুলিকে মূলত 9 রকমভাবে বিশ্লেষণ করেছি। দেখো, descriptive adjectives, quantitative adjectives, demonstrative adjective, possessive adjective, interrogative adjective, numeral adjective, distributive adjective, comparative adjective and superlative adjectives R compound adjective. চলো একে একে আমরা দেখে নিই। Descriptive adjectives, these adjectives describe the qualities or characteristics of nouns. আসলে যে অ্যাডজেক্টিভগুলি নাউনের কোয়ালিটি আর তার চরিত্র নিয়ে আলোচনা করে বা বলে, সেই অ্যাডজেক্টিভসগুলিকে বলা হয় ডেসক্রিপটিভ Adjectives. দেখো এক্সাম্পল দিচ্ছি এখানে, টল, বিউটিফুল, ওল্ড, ব্লু। দেখো এখানে আরও এক্সাম্পল দিয়েছি, the tall tower stood against the skyline. দেখো টাওয়ারটা কত উঁচু, টাওয়ারটা কীরকম, টাওয়ারটা হচ্ছে টল, লম্বা। তো এই যে টলটা রয়েছে না, এই টলটা হচ্ছে একটা Adjectives. তো এখানে দেখো টল, বিউটিফুল, ওল্ড, ব্লু, এগুলি নাউনগুলির চরিত্র আর তার গুণ বর্ণনা করে, সেই জন্য এগুলিকে বলা হয় ডেসক্রিপটিভ Adjectives. চলো পরে আমরা জেনে নিই পরবর্তী অ্যাডজেক্টিভটা। দেখো কোয়ান্টিটেটিভ Adjectives. তো এই কোয়ান্টিটেটিভ Adjectives কোনগুলি? These adjectives indicate the quantity or how much of something. তাহলে এই কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভগুলির গুলি কি বলে? সংখ্যা বলা বোঝায়, সংখ্যা কতগুলি, কতটা, এই যে এগুলি যে অ্যাডজেক্টিভের মাধ্যমে বোঝায় সেগুলিকে বলা হয় কোয়ান্টিটেটিভ Adjectives. দেখো এখানে এক্সপ্লেন করছি আমি। মেনি, মেনি মানে কি অনেক, সংখ্যাবাচক বোঝাচ্ছে, ঠিক আছে। ফিউ অল্প, সাম কিছু, সেভারেল কিছু, ঠিক আছে। এখানে এক্সপ্লেন হচ্ছে she had several reasons for her decision, সে কয়েকটা ডিসিশন নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। তাহলে এই যে সেভারেল, এটা একটা কোয়ান্টিটেটিভ Adjectives. চলো এখানে দেখতে পাচ্ছ demonstrative adjectives. These adjectives point out or identify specific noun. তো এই ডেমনস্ট্রেটিভ adjective কোনগুলো? এটা ইঙ্গিত বোঝাবে, পয়েন্ট করে বলবে, পয়েন্ট আউট করবে, নির্দিষ্ট করে বোঝাবে, ইঙ্গিত করবে এবং শনাক্ত মানে নির্দিষ্ট শনাক্তকরণ করবে নাউনকে। দেখো this, that, these, those. This এটা, দ্যাট ওটা, দিজ এইগুলি, দোজ ওইগুলি, এগুলি আসলে হচ্ছে ডেমনস্ট্রেটিভ Adjectives. ঠিক আছে, explain. I would like to buy this shirt. আমি এই পোশাকটা কিনতে চাই, মানে এই পোশাকটা কিনতে পছন্দ করি। ঠিক আছে, তাহলে এই যে this, this, that, these, those, এগুলি হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective. ঠিক আছে, Possessive adjective. These adjective show ownership or possession. যে অ্যাডজেক্টিভগুলি মালিকানা বোঝায় সেই অ্যাডজেক্টিভগুলিকে বলা হয় পজেসিভ Adjectives. দেখো এক্সাম্পল দিচ্ছি, ইনক্লুড মাই আমার, ইয়োর তোমার, হিজ তার, হার তার, ইটস এটার, আওয়ার আমাদের, দেয়ার তাদের। এগুলির মধ্যে দিয়ে মালিকানা বোঝাচ্ছে, এগুলি আসলে এগুলি পজেসিভ adjective হিসেবে কাজ করে। দেখো explain, can I borrow your pen, আমি তোমার কলমটা ধার পেতে পারি। তো এই যে ইয়োর, এই ইয়োরটা এখানে পজেসিভ adjective হিসেবে কাজ করছে। চলো পরবর্তীতে আমরা দেখে নিই ইন্টারোগেটিভ adjective. বলে নিই যে অ্যাডজেক্টিভগুলো প্রশ্ন করতে সহযোগিতা করে, ঠিক আছে, যে অ্যাডজেক্টিভগুলো প্রশ্ন করতে সহযোগিতা করে সেই অ্যাডজেক্টিভগুলিকে বলা হয় interrogative adjectives. These adjective are used in questions to inquire about a particular noun. Particular বিশেষ কোনো নাউনকে, নাউন সম্বন্ধে ইনকোয়ার বা শনাক্তকরণ বা সন্ধান করতে যে অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করা হয় সেই অ্যাডজেক্টিভগুলিকে বলা হয় ইন্টারোগেটিভ Adjectives. দেখো আমি এক্সাম্পল দিচ্ছি, which, what, whose. Which, what, whose. দেখো আরো এক্সপ্লেন করছি, which book do you recommend, তাহলে কোন বইটা তুমি পছন্দ করবে, এখানে হুইচ বুক, তো এই যে বুকের আগে মানে নাউনের আগে দেখো হুইচ এই অ্যাডজেক্টিভটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এটা ইন্টারোগেটিভ adjective, ঠিক আছে, তো এটা নিঃসন্দেহে তোমরা বুঝতে পারছো। চলো আমরা পরবর্তী অ্যাডজেক্টিভে চলে যাই। দেখো এবার আমরা চলে আসছি numeral adjectives. These adjectives indicate the number or order of nouns. আসলে যে অ্যাডজেক্টিভগুলি সংখ্যা বোঝায় সেই অ্যাডজেক্টিভগুলিকে বলা হয় নিউমারাল Adjectives. দেখো এক্সাম্পল, Include one, two, first, second, one, two, first, second, third, এগুলোকে বলা হয় নিউমারাল Adjectives. দেখো এক্সাম্পল দিচ্ছি, there are 5 apples in the basket. বাস্কেটের মধ্যে 5টা আপেল রয়েছে, এই যে 5, এটা সংখ্যাবাচক। তাহলে যে অ্যাডজেক্টিভগুলি সংখ্যাবাচক হয় সেই অ্যাডজেক্টিভগুলিকে বলা হয় নিউমারাল adjective. চলো আমরা পরবর্তীতে শিখে নিই ডিস্ট্রিবিউটিভ Adjectives. তো ডিস্ট্রিবিউটিভ মানে ডিস্ট্রিবিউট মানে ভাগ করে দেওয়া। ডিস্ট্রিবিউটিভ adjective কোনগুলো সেগুলো দেখো। These adjectives refer to individual members of a group. একটা গ্রুপের মধ্যে নির্দিষ্ট মেম্বারকে বোঝাতে বা ব্যক্তিগত মেম্বারকে বোঝাতে যে adjective ব্যবহার করা হয় সেই অ্যাডজেক্টিভকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ Adjectives. দেখো ইচ, এভরি, আইদার, নাইদার। তো একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপের মধ্যে পার্টিকুলার একজনকে বোঝাবে, ঠিক আছে। ইচ একটা গ্রুপের মধ্যে প্রত্যেক, এভরি প্রত্যেক, আইদার, নাইদার, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ adjective, ঠিক আছে। দেখো আমি এক্সাম্পল দিচ্ছি, Each student received a certificate. প্রত্যেক ছাত্র বা ছাত্রী সার্টিফিকেট গ্রহণ করবে। তাহলে স্টুডেন্টের আগে ইচ রয়েছে, এই ইচটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Adjectives. চলো এবার চলে আসি আমরা কম্পারেটিভ অ্যান্ড সুপারলেটিভ অ্যাডজেক্টিভসে, ঠিক আছে। These adjectives are used to compare the qualities of two or more nouns. তাহলে যে অ্যাডজেক্টিভগুলি এক বা তার অধিক নাউনের মধ্যে, বিশেষ্যের মধ্যে কম্পেয়ার করবে, তুলনা করবে, তাদের দোষ গুণ এগুলো তুলনা করবে, এই তুলনামূলক অ্যাডজেক্টিভগুলিকে বলা হয় কম্পারেটিভ অ্যান্ড সুপারলেটিভ Adjectives. দেখো এক্সাম্পল দিচ্ছি, টল, টল থেকে হয়ে যায় টলার, টলেস্ট, ঠিক আছে, টল, টলার, টলেস্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে কম্পারেটিভ আর সুপারলেটিভ adjective. দেখো এখানে কি বলছে, Mount Everest is the tallest mountain in the world. পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু পর্বত হচ্ছে মাউন্ট এভারেস্ট। তো এই মাউন্ট এভারেস্টের জন্য কি বলা হয়েছে যে টলেস্ট, এই টলেস্ট শব্দটা হচ্ছে এটা হচ্ছে কম্পারেটিভ অ্যান্ড সুপারলেটিভ Adjectives. তো এটা হচ্ছে সুপারলেটিভ adjective, ঠিক আছে। তো এখানে বুঝতে পারছো। চলো পরবর্তীতে আমরা দেখে নিই। এখানে compound adjectives, these are formed by combining two or more words to create a single adjective. দুই বা তার বেশি শব্দ মিলে যখন একটা মাত্র adjective তৈরি হবে, দুই বা তার বেশি adjective মিলে যখন একটা adjective তৈরি হবে তাকে বলা হয় কম্পাউন্ড adjective, ঠিক আছে। যেমন দেখো ওয়েল নোন, ওয়েল একটা শব্দ আর নোন একটা শব্দ, এই ওয়েল নোন এই দুটো শব্দ মিলে একটা Adjectives তৈরি হচ্ছে, আর এই অ্যাডজেক্টিভটা হয়ে যাচ্ছে কম্পাউন্ড Adjectives. হাই পাওয়ার, দেখো হাই একটা শব্দ, পাওয়ার্ড একটা শব্দ, দুটো মিলে একটা Adjectives তৈরি হচ্ছে, কম্পাউন্ড Adjectives. ব্লু আইড, দেখো ব্লু আর আইড এই দুটো শব্দ মিলে তৈরি হচ্ছে ব্লু আইড, তাহলে এটা হচ্ছে একটা কম্পাউন্ড Adjectives. এক্সাম্পল দিচ্ছি, she wore a blue eyed necklace, ঠিক আছে, সে ব্লু রঙের একটা নেকলেস পরে আছে। এই যে ব্লু আইড, এটা হচ্ছে, এই ব্লু আইডটা হচ্ছে কম্পাউন্ড Adjectives, ঠিক আছে। তো বুঝতে পারছো, এ হচ্ছে Adjectives. তো আজকে মূলত আমি Adjectives নিয়ে আলোচনা করলাম, Adjectives কয়টি রয়েছে এবং কত রকমের Adjectives হয়, এবং এইগুলি যদি তুমি ভালো করে জানো তাহলে অবশ্যই Adjectives সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা বুঝতে পেরেছি। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা অন্তত লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।